নমস্কার, পাঠ করছি এক মর্মান্তিক কাহিনী নিয়ে লেখা কবিতা ওরা আর নেই। কলমে শ্রদ্ধেয় কবি মরুভূমি মহাশয়। ওরা আর নেই। স্বরাঙ্কনে আমি মুনমুন। বিকালের খবরে ছিলাম বাকরুদ্ধ। এ কি খবর! ভেসে গেছে নদীর জলে কিশোর তিনটি প্রাণ। দোষ কার অত ভেবে লাভ নেই, দোষ কার অত ভেবে তো লাভ নেই। নেই আর চুলচেরা বিশ্লেষণে। এখন আমি খুবই ক্লান্ত তিনটি কিশোরের মৃত্যুর কারণে। নদীর চরে উৎসুক মানুষের ভিড়, কেউ বলে আপন খেয়ালে, কেন এলি বাবা খেলতে নদীর জলে, কেন এলি তোরা খেলতে নদীর জলে? কারো বা চোখে জল। সারা রাত উৎকণ্ঠায় কেটেছে। মা বাবা ভেবেছে সকালের আলো ফুটলেই ছেলে ডাকবে মা মা বলে। কিন্তু কিন্তু হায়, সব তো শেষ এক নিমেষে। সকালের সূর্য জানিয়ে দিল, ওরা ওরা আর নেই, ওরা আর তো নেই। ওরা উড়ে গেছে খেলা শেষে, ফিরে গেছে তারাদের দেশে। ওরা ফিরবে না আর, ওরা ফিরবে না আর, ওরা ফিরবে না তো আর। নদী চরে সাইকেল ফেলে আর কোনোদিনও নামবে না জলে, ওরা আর কোনো দিনও নামবে না জলে। মা কাঁদবে, মা কাঁদবে চিরকাল, বাবার বুক ফাটা কান্না চাপা থাকবে।
কত স্বপ্ন ছিল, কত না স্বপ্ন ছিল চার দেওয়ালের সংসারে, সব ভাসিয়ে নিয়ে গেল, সব ভাসিয়ে নিয়ে গেল কাল সর্পিল দ্বারকেশ্বর নদীর জলে। নাম তার কাল সর্পিল দ্বারকেশ্বর নদীর জল। তলিয়ে গেল তিনটি ছেলে। অবুঝ কিশোর, অবুঝ কিশোর তোরা গেলি চলে। শত প্রশ্ন রেখে গেলি ধরিত্রীর কোলে। তোরা তো গেলি চলে, শত শত প্রশ্ন রেখে গেলি এই ধরিত্রীর কোলে। রেখে গেলি তোরা শত শত স্বপ্ন প্রশ্ন সব রেখে গেলি এই ধরিত্রীর কোলে। নমস্কার। এতক্ষণ পাঠ করে শোনালাম এক মর্মান্তিক কাহিনী নিয়ে লেখা কবিতা, ওরা ফিরবে না। কলমে শ্রদ্ধেয় কবি Ajit Kumar Dey মহাশয়। স্বরাঙ্কনে ছিলাম আমি মুনমুন।